সন্দেশখালী বয়ারমারি এলাকার বাসন্তী রোডের উপর মর্মান্তিক দুর্ঘটনা, মৃত দুই, আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় চিকিৎসাধীন এক। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার ন্যাজাট থানার বয়ারমারি এলাকার ঘটনা। একটি চার চাকা গাড়ি বাসন্তী রোড ধরে যাওয়ার সময় উল্টো দিক থেকে আসা একটি ট্রাকের মুখোমুখি হয়। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। আরও একজনকে আশঙ্কাজনক অবস্থায় প্রথমে মিনাখাঁ হাসপাতালে, তারপরে কলকাতা স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাস্থলে ন্যাজাট থানার পুলিশ। দুর্ঘটনার মৃত্যু নিয়ে বাড়ছে রহস্য। সূত্রের খবর, 2022 সালে শেখ শাহজাহানের সঙ্গে ব্যবসায়ী ভোলা ঘোষের মাছের ব্যবসা নিয়ে প্রায় 20 লক্ষ টাকার চেক দিয়েছিলেন শেখ শাহজাহান। ভোলা ঘোষের চেক বাউন্স হয়ে যাওয়ার পরে বসিরহাট মহকুমা আদালতে শেখ শাহজাহানের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছিলেন ব্যবসায়ী ভোলা। পাল্টা শেখ শাহজাহানের মামলাও করেন। সেই মামলায় আজ বসিরহাট মহকুমা আদালতে হাজির হওয়ারও কথা ছিল। ভোলা ঘোষ, তার ছেলে সত্যজিৎ ঘোষ এবং তার চালক শাহানুর মোল্লা বসিরহাট মহকুমা আদালতের দিকে রওনা দিয়েছিল। সেই সময় বাসন্তী হাইওয়ের বয়ারমারি এলাকায় মালঞ্চ থেকে ধামাখালি দিকে ট্রাক আসছিল। সেই ট্রাকের সঙ্গে সংঘর্ষে ঘটনাস্থলেই মৃত্যু হয় ভোলা ঘোষের ছেলে সত্যজিৎ ঘোষ ও শাহানুর মোল্লার। মূল ব্যবসায়ী ভোলা ঘোষ এবং অবস্থা এখনও আশঙ্কাজনক। প্রথমে তাকে মিনাখাঁ হাসপাতালে নিয়ে যাওয়া হলেও গুরুতর অবস্থা থাকার জন্য তাকে কলকাতায় ট্রান্সফার করা হয়। এই ঘটনা নিয়ে রহস্য দানা বাঁধছে, অর্থাৎ শেখ শাহজাহানের সাক্ষীকে পরিকল্পিতভাবে খুনের চেষ্টা নয় তো? বাড়ছে রহস্য। ইতিমধ্যে গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে ন্যাজাট থানার পুলিশ। পাশাপাশি ঘাতক ট্রাক চালক আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে।